Good morning. একুশে মে দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নাও। দেখো, প্রথম প্রশ্নটা কি আছে, বলছে কোন রাজ্য সরকার ইন্দিরা সৌরাগিরি জলা বিকাশম প্রকল্পটি চালু করেছে? এটা করেছে তেলেঙ্গানা রাজ্য সরকার। তেলেঙ্গানা রাজ্য সরকার তেলেঙ্গানা রাজ্য সরকার এটা করেছে হচ্ছে ইন্দিরা সৌরগিরি জলা বিকাশম প্রকল্পটি। ঠিক আছে, এ সম্পর্কে একটু জেনে নিই আমরা। বলছি, তেলেঙ্গানা রাজ্য সরকার ইন্দিরা সৌরগিরি জলা বিকাশম প্রকল্পটি চালু করেছে। এই প্রকল্পের লক্ষ্য হলো কৃষকদের কৃষকদের বিনামূল্যে সৌর পাম্প সরবরাহ করা। সৌর পাম্প মানে আমরা সোলার সিস্টেম বলি, সোলারের মাধ্যমে যে পাম্পগুলো চলে সেই পাম্পগুলো। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কে আছে? অনুমালা রেভান্ত রেড্ডি। তিনি দু হাজার তেইশ সালে সাতই ডিসেম্বর এই পদে পদের দায়িত্বভার গ্রহণ করেছে। পরের প্রশ্নটা দেখে নাও। দ্বিতীয় প্রশ্ন বলছে, ভারতের বিদেশি নাগরিকত্ব প্রকল্পটি কোন আইন সংশোধন করে চালু করা হয়েছিল? বলছে এটি কি নাগরিকত্ব আইন দু হাজার উনিশশো পঞ্চান্ন সালের যে আইনটা ছিল সেটা চেঞ্জ করে করা হয়েছে। একটু জেনে নিই কী আছে। বলছে ভারতের নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন সংশোধন করে চালু করা হয়েছে। দু হাজার পাঁচ সালে আগস্ট মাসে নাগরিকত্ব সংশোধনী সংশোধনী আইন এর মাধ্যমে এটা কার্যকারী করা হয়। পরের প্রশ্নটা দেখো, বলছে জাতিসংঘ World Day of Day for Cultural Diversity পালন করলো কত তারিখে? এটা করলো হচ্ছে একুশে মে। এটা সম্পর্কে দেখি কি বলেছে। জাতিসংঘ প্রতি বছর একুশে মে তারিখে World Day for Cultural Diversity for Dialogue and Development পালন করে। এটি সাধারণত World Day for Cultural Diversity নামে পরিচিত। এই এবছরে এরকম একটা ব্যাপার ছিল। দেখো বিভিন্ন রকমের হাতের একটা আছে, লোগো আছে, এটা হচ্ছে ডাইভার্সিটি। পরের প্রশ্নটা বলছি, কোন ভারতীয় লেখক বা লেখিকা দু হাজার পঁচিশ ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ জয়ী হলেন? এটা হলেন কি বানু মুস্তাক। বানু মুস্তাক হলেন দু হাজার পঁচিশের ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ জয়ী ভারতীয় লেখিকা একজন। এখানে যে যে কজন আছে সবাই কিন্তু লেখক লেখিকাই আছেন। এবার দেখো কী বলে, দু হাজার পঁচিশ সালে ইন্টারন্যাশনাল বুকার পুরস্কার জিতলেন ভারতীয় লেখিকা বানু মুস্তাক। বানু মুস্তাক এ দুবার হয়ে গেছে।
বানু মুস্তাক একজন ভারতীয় লেখিকা, আইনজীবী এবং অধিকার কর্মী, সমাজকর্মী একজন। সম্প্রতি তিনি তাদের ছোট সংকলন, ছোট গল্পের সংকলন হার্ট ল্যাম্প হার্ট ল্যাম্প এর জন্য দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার প্রাইজ জিতে ইতিহাস গড়েছেন। কানার কানাডা ভাষায় লেখা এটি তার প্রথম বই যা এই মর্যাদার পুরস্কার এনে দিয়েছে। এই সম্পর্কে তার কিছু তথ্য দেখে নাও। এই হার্ট ল্যাম্পটা কি? ওই যে হার্ট ল্যাম্প সংকলনটি দক্ষিণ ভারতের বসবাসরত মুসলিম নারীদের প্রত্যাহিক জীবন ও সংগ্রাম নিয়ে লেখা বারোটি ছোট গল্পের সমষ্টি হার্ট ল্যাম্পটা। এই গল্পগুলি উনিশশো নব্বই থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত লেখা হয়েছে। দীপা ভাস্তি দীপা ভাস্তি এই সংকলনটি কান্নাড় থেকে ইংরেজিতে অনুবাদ করেছেন। ইনি একজন ব্যক্তি, দীপা ভাস্তি করেছেন। এবং এই পুরস্কার, এই বুকার পুরস্কারের দ পঞ্চাশ হাজার পাউন্ড পুরস্কার অর্থ এই বানু মুস্তাকের সাথে ভাগ করে নেবেন কে? এই দীপা ভাস্তি। তাহলে কী হলো, আমাদের প্রশ্ন আসতে পারে যে কে বুকার প্রাইজ পেলো দু হাজার পঁচিশ? বানু মুস্তাক। তার লেখা কোন গল্পের জন্য সে পেলো? সেটা হচ্ছে হার্ট ল্যাম্প, ঠিক আছে। তিনি কোন ভাষার লেখিকা? তিনি কন্নড় ভাষার লেখিকা, ঠিক আছে, কন্নড় ভাষার লেখিকা। পরের প্রশ্ন বলছি আরেকটু দেখো, পুরস্কার বা সম্মান কি কি? আন্তর্জাতিক বুকার পুরস্কার ছাড়াও তিনি কর্ণাটক সাহিত্য একাডেমি পুরস্কার এবং ডানা চিন্তামণি অস্তিম আন্তিমবের পুরস্কার সহ আরও অনেক পুরস্কার পেয়েছেন। ম্যান বুকার পুরস্কার বর্তমানে যা বুকার পুরস্কার নামে পরিচিত এবং আন্তর্জাতিক বুকার পুরস্কার, এই দুটি আলাদা পুরস্কার। ভারতীয় বংশোদ্ভূত বা ভারতীয় নাগরিক হিসাবে বেশ কয়েকজন লেখক লেখিকা এই পুরস্কার পেয়েছেন। ভারতের মোট সাতজন ভারতের মোট সাতজন ভারতীয় বংশ ভারতীয় এবং ভারতীয় বংশোদ্ভূত লেখক বুকার পুরস্কার বা আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছে, ঠিক আছে। মোট সাতজন ভারতীয় যে যারা হচ্ছে আন্তর্জাতিক বুকার পুরস্কারটা পেয়েছে। পরের প্রশ্ন দেখো, এই যে হচ্ছে বানু মুস্তাক, এনার ছবি এই বুকার পুরস্কার হাতে। পরের প্রশ্নটা দেখে নাও, ন্যাশনাল অ্যান্টি টেররিজম ডে দু হাজার পঁচিশ কবে পালন করা হলো? এটা পালন করা হলো একুশে মে। একুশে মে বলছে ন্যাশনাল অ্যান্টি টেররিজম ডে দু হাজার পঁচিশ একুশে মে বুধবার পালন করা হলো। এই দিনটি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকী স্মরণে পালিত হয়। রাজীব গান্ধী যাকে মেরে দিয়েছিল কিছু আততায়ীরা এই তারিখে একুশে মে।
এই হচ্ছে অ্যান্টি টেররিজমের একটা লোগো বা একটা এই যে দিনটা পালন করা হয় একুশে মে, তার একটা ছবি। পরের প্রশ্ন, বাংলাদেশকে পরাজিত করে সাফ অনূর্ধ্ব উনিশ আন্ডার নাইনটিন অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ টাইটেল জিতল কোন দেশ? এটা জিতল হচ্ছে ভারত। দেখো, ভারত এখনও পর্যন্ত নবার সাফ কাপ জিতেছে। এই টুর্নামেন্ট তারা এই টুর্নামেন্টের সবচেয়ে সফল দল, তাদের সর্বশেষ জয় দু হাজার তেইশ। দেখো, এই যে ইনফরমেশনটা আছে না, এটা হচ্ছে ফুটবল এ টিমের জন্য, ভারতের এ টিমের জন্য, ঠিক আছে, ফুটবলের যে সিনিয়র টিমটা আছে তার জন্য। ভারতের অনূর্ধ্ব উনিশ ফুটবল দল সাফ কাপ চারবার জিতেছে। অনূর্ধ্ব উনিশ যেটা, এই যেটা জিতেছে, এরা হচ্ছে চারবার জিতেছে। সার্ফ এর সম্পূর্ণ নাম হচ্ছে South Asian Association for Regional Cooperation. এই দেশ কোন কোন দেশগুলি আছে দক্ষিণ এশিয়ার বা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা? সার্কের দেশগুলি কি? আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, ঠিক আছে। সম্প্রতি মৃত ঘোষণা করা হয়েছে নেপালের একটি হিমবাহ, তার নাম কি? ইয়ালা হিমবাহ। তার নাম হচ্ছে ইয়ালা হিমবাহ। দেখো, এই হচ্ছে ইয়ালা হিমবাহের কিছু ছবি এখানে আছে। উনিশশো বিরানব্বই উনিশশো বিরাশি সালে এরকম ছিল হিমবাহটা। হিমবাহ আমরা হিমবাহ সবাই জানি যে প্রচণ্ড প্রকাণ্ড বরফের চাই, বা সেটা আস্তে আস্তে মেল্ট হতে হতে উনিশশো ছিয়ানব্বই, দু হাজার আট, দু হাজার নয়, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশে পুরো ফাঁকা হয়ে গেছে। দু হাজার পঁচিশে পুরো ফাঁকা হয়ে গেছে। দেখো, দু হাজার পঁচিশে এরকম একটা জায়গায় এ এ হচ্ছে আমাদের অন্তিম কাজ করা হয় না, যে নেপালে তো সাধারণত ম্যাক্সিমাম হিন্দু সম্প্রদায়ের মানুষ, তো সেখানে যে মৃত্যুর পরে অন্তিম কাজ করা হয় সেই কাজটা এখানে হচ্ছে, ঠিক আছে। এই জায়গাটা ছিল এই হিমবাহটা, তো সেখানে নেপালের কিছু মানুষ এসে অন্তিম কাজটা করছে যে ওটা মারা গেছে, ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের প্রথম সম্পূর্ণ স্বাক্ষর রাজ্যে পরিণত হলো কোন রাজ্য? এটা হলো হচ্ছে মিজোরাম। এটা হলো মিজোরাম, সম্পূর্ণ স্বাক্ষর রাজ্য। দেখো কি বলেছে, মিজোরামের বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে লালডুমা ডুহোমা, লালডুহোমা বা অনেক জায়গায় লালডুমাও পেতে পারো, ঠিক আছে। মিজোরামের বর্তমান গভর্নর হচ্ছেন ভি কে সিং। এই যে Ministry of Education, Ministry of এডুকেশনের তরফ থেকে জারি করা এই বিষয়টা হচ্ছে Declaration of Mizoram as a first fully literate state of Bharat, ঠিক আছে। এটা আছে, এটা একটা ব্যানার লঞ্চ করেছে মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে।
পরের প্রশ্ন, ওই যে দু হাজার পঁচিশ সালের মে মাসে ইউনিয়ন কৃষি মন্ত্রক দ্বারা চালু করা দেশব্যাপী কৃষি প্রচারের নাম কি? দু হাজার পঁচিশ সালে মে মাসে ইউনিয়ন কৃষি মন্ত্রক দ্বারা, ইউনিয়ন হচ্ছে কেন্দ্রীয় কৃষি মন্ত্রক, ঠিক আছে, দ্বারা চালু করা দেশব্যাপী কৃষি প্রচারের নাম কি? এটা হচ্ছে বিকশিত কৃষি সংকল্প অভিযান। বিকশিত কৃষি সংকল্প অভিযান। কি বলেছে? দু হাজার পঁচিশ সালে মে মাসে ইউনিয়ন কৃষি দপ্তর বা কৃষি মন্ত্রক দ্বারা চালু করা দেশব্যাপী কৃষি প্রচারের নাম হলো বিকশিত কৃষি সংকল্প অভিযান। এটি উনত্রিশে মে থেকে বারোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এর লক্ষ্য হলো আধুনিক কৃষি প্রযুক্তি ও উন্নত বীজের জাত সম্পর্কে কৃষকদের মধ্যে সচেতনতা তৈরি করা। এই প্রচার অভিযানে সারা দেশে প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় কোটি কৃষকের কাছে পৌঁছানোর পরিকল্পনা রয়েছে। পরের প্রশ্ন দেখো, বলছে কোন রাজ্যে কোন রাজ্যে দশম শ্রেণীর শিক্ষকদের জন্য রোবোটিক্স শিক্ষা রোবোটিক্স শিক্ষা এখন বাধ্যতামূলক করলো? কোন রাজ্য? এটা করলো কেরালা। এটা কেরালা করলো যে দশম শ্রেণীর যে স্টুডেন্ট আছে তাদের জন্য রোবোটিক্স একটা সাবজেক্ট, সেই সাবজেক্টটাকে কম্পালসারি করে দিল। তাহলে এই ছিল আজকের দশটা প্রশ্ন, দশটা কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা করো, এর মধ্যে কিন্তু ইম্পর্টেন্ট সব থেকে আমি বলি, দেখো দশটা হয়েছে কিন্তু এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে বুকার প্রাইজটা, সাফ কাপটা, যেগুলো পরীক্ষার দৃষ্টিভঙ্গিতে সম্পূর্ণ। এটা একটাও ভালো প্রশ্ন যে কোন রাজ্য সব থেকে ই হলো হান্ড্রেড পার্সেন্ট বা ফুললি লিটারেট স্টেট হিসাবে ঘোষণা করেছে, ডিক্লেয়ার করেছে ইউনিয়ন এডুকেশন মিনিস্ট্রি। এই একটা যে কোন গ্লেশিয়ারটা মেল্ট হয়ে গেছে কমপ্লিটলি অ্যান্ড এবং মৃত বলে ঘোষণা করেছে ইয়ালা, ঠিক আছে। আর তোমার এই যে এইগুলো আমরা করলাম, খুবই ভালো প্রশ্ন হলো। বুকার প্রাইসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে। দু হাজার পঁচিশ সালে ধরো এনটিপিসি আসছে, এনটিপিসির এক্সামে হয়তো আসবে না, কারণ কোশ্চেন এতদিন আশা করি রেডি হয়ে গেছে, কিন্তু পরবর্তী যে কোশ্চেন পরীক্ষাগুলো আসবে, ধরো তোমার ডব্লিউবিপির এক্সামে অবশ্যই দিতে পারে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো এই ছিল আজকের দশটা কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা করতে থাকো, পড়তে থাকো, তোমাদের জন্য আমি আছি। তোমরা যে কোনো সমস্যা হলে আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর চ্যানেলটা একটু বন্ধুদের কাছে ছড়িয়ে দিও, শেয়ার করে দিও, যাতে আমি একটু এনার্জি পাই। একটু লাইক করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। Thank you.